এটা আমার bedroom, আর আজকে আমরা দুধ এবং সিরিয়াল দিয়ে পুরো রুম ভরে দেব। প্রথমে আমরা রুম থেকে সবকিছু সরিয়ে নিলাম, তারপর বোল তৈরি করব। এখন সময় দুধ দিয়ে ভরে দেওয়ার, আর এভাবেই শুরু করব আমরা।
ঠান্ডা।
ছেলেরা, আমাদের অনেক দুধ লাগবে। অলরাইট বয়েজ, তিন জগ ঢালা হয়েছে, আরো দুই হাজার পাঁচশো জগ বাকি। আমাদের এখন দোকানে যেতে হবে। আমাকে একটু হেল্প করতে পারবা? ওরে বাপরে, এটা তো অনেক বেশি দুধ। দেখো দেখো, কার্টটা তো সব ভরেই গেছে। আমাদের অনেক দুধ কিনতে হবে, প্রচুর প্রচুর দুধ।
এগুলো আমি কই রাখবো? আমার হাতে জায়গাই নাই।
আমরা পুরো দোকানটাই খালি করে দিয়েছি, কোনো দুধই নাই দোকানে। হায় হায়। আসো আসো, তাড়াতাড়ি আসো। আচ্ছা, আমি দামটা দেখছি। এখানে তো অনেক দুধ। সো এখন পর্যন্ত আমাদের প্রাইস কত আসছে? Two fifty dollars. Oh my god, আর এটা মাত্র সবে একটা স্টোর। Thank you. এটা তো অনেক টাকা ছিল আসলে।
না না না, গাড়ির পিছনে রেখো না, পিছনে কোনো জায়গা নাই।
এত দুধ এখন আমরা কোথায় রাখবো?
কোলে।
ওরে বাপরে! আর এখন সময় ভরে দেয়ার। এটা খুব জঘন্য।
এটা আমার বাসায় করতে হচ্ছে, আমি বিলিভ করতে পারতেছি না।
ম্যাথিউ, তুমি একটা ইডিয়ট। যদি এটা ভেঙে যায় তাহলে বাসা পুরো গন্ধ হয়ে যাবে, আর আমি তাহলে তোমাকে মেরে ফেলবো। তুমি ওকে মেরে ফেলবা?
নো, আমি তোমাদের দুইজনকেই মেরে ফেলবো।
এটা ও বানিয়েছে, ও দুধ ঢেলেছে। এটা তো মাত্র আড়াইশো এম এল, আমাদের তো আরো লাগবে।
আর তার জন্য কিন্তু অনেক টাকা লাগবে ম্যাথিউ।
আর আমরা আমাদের চ্যানেলে এটাই করি, তো চালিয়ে যাও কাজ। আমাকে আরেকটা দাও।
এটাই শেষ ছিল।
এত তাড়াতাড়ি? আয় হায়। ওকে বয়েজ, তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ আছে। যে সবচেয়ে কম দুধ নিয়ে আসবে সে ভিডিওর শেষে এখান থেকে দুধ খাবে। ওকে,
এটা খুব বাজে হবে।
মানুষ এটা পারাইতেছে।
আমরা দুইজনে তিনটা টিম বানাবো এবং তোমাদের কাছে মাত্র দেড় ঘন্টা সময় আছে। যাও যাও যাও। আরে পড়ে যাবা তো। সে জাস্ট পড়ে গেছে।
চলো তাড়াতাড়ি।
আমি এখানে লাস্ট রয়ে গেছে এবং আমাকে তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমি এই নোংরা দুধ খেতে চাই না। চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
Okay, let's go.
ভালো যে আমার কাছে গাড়ি আছে, এই জন্য আমরা তাড়াতাড়ি যেতে পারবো। চলো, ওদের তাড়াতাড়ি ধরতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। ও নো, ওরা সবাই চলে গেছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আরে জ্যামে আটকে গেছি, আরে চ্যালেঞ্জ তো হেরে যাবো।
ওয়ালমার্টে এসেছি।
আমরা এখানে দুধ কোথায় পাবো বুঝতেছি না, কি যে হবে। আমার কাছে একটা আইডিয়া আছে, আমরা এর থেকে আরো ভালো দুধ পাবো। Follow me. আমার না এগুলা নিতে ইচ্ছা করতেছে। খায়াল খায়াল, আমাদের ফোকাস করতে হবে। পাউডার milk এখানে পাঁচ গ্যালনের মতন হবে, পাঁচ, দশ, বিশ। আর দেখো এখনো অনেক জায়গা রয়েছে।
হ্যাঁ, আমরা এখন জিতবই। আমরা এগুলা সব নিয়ে নিব।
এক্সকিউজ মি, জি বলেন। তাদের একজন বলেছে যে আপনারা নাকি গ্যালন বিক্রি করেন দুধের।
কিসের গ্যালন? I am sorry.
আমরা তো হারবই না।
আমরা জিততেছি। এটা পসিবলই না যে আজকে আমি হারবো। দেখা যাক, হারাতে পারবে না। কিন্তু আমাকে বলেছে যে আপনারা নাকি গ্যালন বিক্রি করেন, তো আপনি কি গাম খুঁজতেছেন? ব্রাদার, দুধ কোথায়? আমাদের আর তিরিশ মিনিট সময় আছে বাসায় যাওয়ার জন্য, না হলে আমরা অটোমেটিক্যালি হেরে যাব। না মানে দুধের কথা বলছিলাম। আনফরচুনেটলি না, সরি।
এটা কিছু হইলো?
যত দুধ পারো উঠায় ফেলো তাড়াতাড়ি। হ্যাঁ, আমাকে আরো ফাস্ট করতে হবে এগুলা। আরে দুধ কোথায়? লেখাটা দেখতে পাচ্ছ? আমরা মাত্র চারটা কিনতে পারবো। বন্ধু, আমরা তো অনেক দুধ নিয়ে নিতেছি এখন। যদি এগুলো পরে ভেঙে যায়? ওরে বাপরে, এত বড় লাইন, আমরা কি পারবো? তোমাদের দুধ পড়ে যাচ্ছে। হ্যাঁ, কি বললেন? আমি মাত্রই খেয়াল করলাম যে বোতলে একটা ছিদ্র ছিল আর সব দুধ পড়ে গিয়েছে।
তোমরা এতগুলা দুধ দিয়ে কি করবা?
আমরা বাসা ভরাই দেব। আমাদের কাছে আর মাত্র দশ মিনিট সময় আছে চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য, সো আমাদের তাড়াতাড়ি করতে হবে। আর মাত্র ছয় মিনিট বাকি আছে, জাস্ট দুধ পড়ে না গেলেই হয়।
সো সবাই চলে এসেছে দুধ নিয়ে, কিন্তু শুধু ম্যাথিউ আর ব্রায়ান আসে নাই এখনো। আর কয়েক সেকেন্ড আছে এবং তারা হেরে যেতে পারে।
দুধ পড়ে নাও আগে, ভিতরে যাই, ভিতরে যাই আগে। চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা খালি হাতে আসছো।
সময় শেষ হয়ে যাবে।
কেন, তুমি কয়টা এনেছো? ওটা কি?
আরে আমিও সেম জিনিস জিজ্ঞেস করেছি।
আরে এটা তো পাউডার milk, মানে তোমরা দুধ আর পানি দিয়ে মিশিয়ে বাড়াবা, তাই না? আমাদেরটা দেখে যাও।
ভাই, এটা তো অনেক দুধ।
এত দুধ কোথায় পেলা তুমি? <laughs> আমাদের কাছে এসব চ্যালেঞ্জ কোনো ব্যাপারই না, বুঝছো? তারা তরল দুধ আনে নাই, সো তারা হেরেছে। না, তোমরা রক পেপার সিজার খেলবা, আর যে হারবে সে ওই দুধ খাবে। ওকে?
I mean না, আমরা তো জিতেছি তাই না? ওরা না হেরেছে, আমরা তো জিতেছি, আমরা তো খেলবোই না।
না, রক পেপার সিজার খেলে জিতলে তোমরা জিতে যাবা। ওকে, ঠিক আছে। রক পেপার সিজার শু।
আমি সত্যি এই ভিডিও শেষে জঘন্য দুধটা খেতে চাচ্ছি না।
আমরা তাড়াতাড়ি বোল ফিল আপ করার জন্য দুধ নিয়ে আসা শুরু করলাম। অলরাইট, সাকারের মাধ্যমে দুধ ফিল আপ করা শুরু করো সবাই। আমার একটু সাহায্য দরকার পাউডার মিল্কের জন্য।
আমার একটু সাহায্য।
তুমি একজন চিটার। পাউডার milk জিততেছে। দুধ খুব ভালোভাবে ভরে যাচ্ছিল এবং সবকিছু ভালো চলতেছিল যতক্ষণ না এটা হলো। আমি এটা পানি ধরার জন্য তৈরি করেছিলাম, দুধ ধরার জন্য না, সো এটা ভেঙে যেতে পারে। অরিজিনালি এটা পানি ধরার জন্য বানানো হয়েছিল, কিন্তু দুধ অনেক বেশি ওজনের, তো এটা ভেঙে যেতে পারে, পুরো বাসা ভেসে যাবে। ভেঙে গেলে কি করব? যদি এটা ভেঙে যায় তাহলে আমি হব দরজা দিয়ে ভেঙে যাওয়ার প্রথম মানুষ। ওকে, দুধ অনেক ঠান্ডা। এই নাও, আরো দুধ আছে। খুবই উইয়ার্ড একটা গন্ধ এখানে। তুমি নেক্সট চলে আসো তাড়াতাড়ি এখানে, তাড়াতাড়ি।
এটা খুব জঘন্য মনে হচ্ছে, বুঝতেছি না যাবো কিনা। হ্যাঁ
ঢালো ঢালো, আরো ঢালো, সব খেয়ে ফেলি, ঢালো আরো। গলার অনেক ভিতরে চলে গেছে আবার। সো এখানে নর্মাল দুধ, আর এখানে পাউডার দুধ, আর এখানে অ্যালমন্ড দুধ। সো সব আমরা এখন মিক্স করব।
হ্যাঁ চলো আমরা দৌড়াই, তাহলে মিশে যাবে অনেক।
আমরা আমাদের বডি ইউজ করতেছি এই দুধ মিশানোর জন্য, চিন্তা করতে পারেন? হ্যাঁ, আমরা যেমন চামচ একদম।
সবকিছু এত গ্রিন কেন? আর এটা এভাবে ভয়ানক ভাবে নড়তেছে কেন? ও তোমার গন্ধ কেমন জানি, তোমার আজকে খারাপ অবস্থা হবে।
শব্দ শুনতে পাচ্ছ একটা? এই নাও আরো সিরিয়াল, এগুলা নাও, মিশাও মিশাও।
ঢালতে থাকো তাড়াতাড়ি। আর এখন সময় ওর দুধ আর সিরিয়াল খাওয়ার। ও মাই গড, ও খেয়ে ফেলেছে। তো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরে, বাই।